অসমের উত্তর কাছাড় জেলার সদর শহর হল হাফলং। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা ছশো আশি মিটার। এখানে বাস করেন কাছাড়ি উপজাতির মানুষেরা। এদের ভাষা হল দিমাসি। হাফলং এসেছে হাফলাও শব্দটি থেকে। দিমাসি ভাষার হাফলাও কথার অর্থ হল উইয়ের ঢিপি। চমৎকার পাহাড়ি প্রকৃতি এখানকার প্রধান আকর্ষণ। পাইন আর নীল অর্কিডে ছেয়ে থাকে এই শৈল শহর। এই কারণেই হাফলংকে ফুলের শহরও বলা হয়। নানা ধরনের ফুল, বিরল শ্রেণীর পাখি, নাশপাতি, আনারস, কমলালেবু প্রভৃতি ফলের সমাহার আর সুন্দর প্রাকৃতিক শোভা হাফলংয়ের প্রধান আকর্ষণ। আর শহরের একেবারে মধ্যিখানে অবস্থিত এক লেক, যার স্বচ্ছ লেকের জলে আপনি বোটিং করতে পারেন, ঘুরে দেখতে পারেন শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত চক বা ম্যাল। এছাড়া প্যারাগ্লাইডিংও করতে পারেন। তবে কলকাতা থেকে কিভাবে আপনি হাফলং যাবেন, কি কি দেখবেন, কি কি ঘুরবেন জেনে নিন বিশদে। আপনি যদি ফ্লাইটে করে হাফলং যাওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে আপনাকে শিলং বিমানবন্দরে নামতে হবে। সেখান থেকে গাড়িতে হাফলংয়ের দূরত্ব প্রায় দুশো বাহান্ন কিলোমিটার। আর আপনি যদি গুয়াহাটি এয়ারপোর্ট হয়ে আসেন তাহলে তার দূরত্ব থাকবে তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার। আর যদি আপনি ট্রেনে যেতে চান তো আপনি ট্রেনেও যেতে পারেন। ট্রেনে যাওয়ার জন্য আপনাকে গুয়াহাটি নামতে হবে। গুয়াহাটি থেকে ট্যাক্সি বা বাসে করে আপনি হাফলং পৌঁছাতে পারেন। হাফলংয়ে গেলে বিভিন্ন বৈচিত্র্যময় এবং আকর্ষণীয় স্থান রয়েছে যেগুলো আপনি ঘুরে দেখতে পারেন। প্রথমে রয়েছে হাফলং লেক। একসময় নানা অশান্তিতে উত্তাল ছিল অসম রাজ্য, কিন্তু তখনও বিকেলবেলায় হাফলং লেকের ধারে স্থানীয়রা বসে আড্ডা দিতেন, এখনও দেন। সঙ্গে জুটে যান ভিন রাজ্য বা দেশের অচেনা পর্যটকরাও। শহরের মাঝখানে অবস্থিত প্রকাণ্ড আকারের হাফলং লেকটি ভয়ানক শান্ত। এরপর আপনি যেতে পারেন থুরুক। হাফলং থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত থুরুক গ্রামটি। গ্রামে যাওয়ার জন্য কোনো পাকা সড়ক নেই, শুধু মাটি কেটে তৈরি করা হয়েছে রাস্তা। তবে উপযুক্ত পর্যটন সুবিধা নেই বলে গ্রামে পর্যটকরা রাত কাটাতে পারেন না। হোমস্টে ব্যবস্থা করতে পারলে আলাদা গ্রামে আপনাকে হোমস্টে ব্যবস্থা করতে হবে।
এছাড়াও আপনি যেতে পারেন জাটিঙ্গা বার্ড ওয়াচিং সেন্টার, পানিমুর জলপ্রপাত, বড়াইল অভয়ারণ্য অথবা সবথেকে আকর্ষণীয় এবং দর্শনীয় স্থান অর্কিড গার্ডেন। এই উদ্যানে বিভিন্ন ধরনের অর্কিড ফুল আপনি দেখতে পাবেন এবং ফুল প্রেমীদের জন্য এই উদ্যানটি এক আদর্শ জায়গা। এছাড়াও নানান বৈচিত্র্যপূর্ণ বিভিন্ন জায়গা রয়েছে যা আপনি ঘুরে দেখতে পারেন। এবার জেনে নিন কখন যাবেন। হাফলং ঘুরতে যাওয়ার সবচেয়ে ভালো সময় হলো শীতকাল, মানে অক্টোবর থেকে ফেব্রুয়ারি। এই সময় আবহাওয়া খুবই সুন্দর হয়। হাফলংয়ে অনেক ভালো ভালো হোটেল ও গেস্ট হাউস আছে। আপনার বাজেট অনুযায়ী আপনি যে কোনো একটি হোটেল বুক করতে পারেন। হাফলং একটি মনোরম শৈলশহর, যেখানে আপনি প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটাতে পারবেন। তাই দেরি না করে আজই প্ল্যান করুন হাফলং ভ্রমণের। আশা করি বিভিন্ন উপরিউক্ত তথ্যগুলি আপনার ভ্রমণে সাহায্য করবে। নিজস্ব সংবাদদাতা, sambad sironam.